আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন জিনিস আপনাদেরকে শেখাবো। এটা আমি সবসময় করি এবং খুবই হেল্পফুল আর কি। এটা ছাড়া আমার জীবন চলেই না বলতে গেলে রান্নার ব্যাপারে। তো এটা হলো একটা খঞ্চা, আপনারা তো চিনেন, আমাদের দেশে খঞ্চাই বলে, আপনারা অন্যান্যরা কি বলেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো এটা হলো খঞ্চা, এটা বিভিন্ন সাইজের আমার কাছে আছে। তো এটা মানুষ বিভিন্ন কাজে ব্যবহার করে, কি কি আচার শুকাতে দেয়, কেউ সবজি রাখে, বা এক একজন এক এক কাজে ব্যবহার করে থাকেন। তা আমি এটা কি কাজে ব্যবহার করি আপনাদেরকে আজকে দেখাবো, আপনারা সাথে থাকেন। আমি একটু বড় সাইজের খঞ্চাটা নিলাম, মানে যেটা আপনাদেরকে দেখিয়েছি তার থেকে আরেক সাইজ বড়টা নিলাম। মাছ ভাজা তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এগুলো ভাজা ভাজা হোক, মশলা কষাবো, দেখতে থাকেন। মশলা কষানো হয়ে গিয়েছে, হলুদ মরিচ একটু জিরার গুঁড়া দিয়েছি, লবণও দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। দেখেন একদম ছড়িয়ে আছে, একটার সাথে একটা কোনো গায়ে লেগে নেই। এখন টমেটো দিয়ে দিব, সামান্য পানিও দিয়েছি, একদম কম, জালটা কমিয়ে দিবেন, একটু কম রাখলাম, নাহলে পেঁয়াজটা পোড়া পোড়া হয়ে যাবে। প্রায় হয়ে এসেছে। জিরার গুঁড়া দিব, আর একটু ওই যে ভেজে রাখা জিরা টেলে গুঁড়ো করে রেখেছি ওটা একটু দিব, আর ধনে পাতা দেব। মেইন কথাটা এখন বলি, দেখেন খঞ্চায় রান্না করার সুবিধাটা দেখেছেন, মাছগুলো একটাও ভাঙবে না, মাছগুলো আপনার সুন্দর মতো আপনি একটা একটা তুলে নিতে পারবেন পিসগুলা। আমি সবসময় মাছ খঞ্চাতেই রান্না করি। অনেকে কড়াইতে করে, কড়াইতে আপনার ভেঙে যায়, একটার সাথে একটা লেগে গিয়ে একটার উপর একটা মানে বেশি মাছ হলে একটার উপর একটা রাখতে হয়, বাড়তে গেলে অসুবিধা হয়। তো এই জন্য আমি এইভাবে করি। তো thanks for watching. আপনাদের যদি হেল্প হয় এটা জানাবেন, এটা একটা টিপস যে খঞ্চায় রান্না করা যায়, এটাই আর কি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।